আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো চোদ্দ মে বুধবার। আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, সাবধান, ভারতীয় সেনার পরিচয়ে ফোন, তথ্য হাতাতে পাক গুপ্তচরের ফাঁদ, সতর্ক করল কেন্দ্র। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। দিন দুপুরে গৌহাটিতে কুপিয়ে খুন যুবককে, গ্রেফতার করা হলো খুনিকে। এক আতঙ্কময় পরিবেশের সৃষ্টি হয়েছে শ্রীভূমির আজাদ সাগর রোডে। গৌরব গগৈকে নিয়ে আর মন্তব্য করতে চান না মুখ্যমন্ত্রী হিমন্ত। পাকিস্তানি সন্ত্রাসবাদের শিকার, সেই জঙ্গিদের মদত দিচ্ছে ভারত, মোদির ভাষণকে উস্কানিমূলক বলে বিবৃতি পাক বিদেশ মন্ত্রকের। সেনার গুলিতে এবার খতম হল লস্কর-ই-তৈবার জঙ্গি, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আবার আন্তর্জাতিক দরবারে কাশ্মীর, মন্তব্য জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লার। দীর্ঘ চার বছর ধরে পানীয় জলের সংকটে বিবেকানন্দ রোড, পানীয় জলের জন্য দীপায়ন চক্রবর্তীর দৃষ্টি আকর্ষণ। এবং থাকবে বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। এবারে শুনুন বিস্তারিত। প্রথম খবর, ভারতীয় সেনার পরিচয়ে ফোন, তথ্য হাতাতে পাক গুপ্তচরের ফাঁদ। সোমবার এই বিষয়ে সতর্ক করেছিল দেশের প্রতিরক্ষা মন্ত্রক। এক বিবৃতিতে জানানো হয়েছে, সেনা অভিযানের তথ্য হাতাতে ভারতীয় সেনার পরিচয় দিয়ে সাংবাদিক, সাধারণ মানুষকে ফোন করছে পাকিস্তানি গুপ্তচররা। যে হোয়াটসঅ্যাপ নম্বর থেকে ফোন করা হচ্ছে, সাধারণ মানুষকে সতর্ক করতে সেটি প্রকাশ্যে আনা হয়েছে। নম্বরটি হল seven three four zero nine two one seven zero two. True কলারের মতো মোবাইলের ফোন নম্বর শনাক্তকারী অ্যাপে নম্বরটিকে ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট বলে দেখানো হচ্ছে। ফলে এই নম্বরটিকে চিহ্নিত করে সাবধান থাকতে বলা হয়েছে প্রতিরক্ষা মন্ত্রকের তরফে। এক সপ্তাহে তিনটি চাঞ্চল্যকর হত্যাকাণ্ড গৌহাটি নগরকে কাঁপিয়ে দিয়েছে। সোমবার দুপুরে গারচুক চারিয়ালিতে অভিনেতা মৃগাঙ্ক বর্মন নির্মমভাবে ছুরিকাঘাতে নিহত হন। অভিনেতা মৃগাঙ্ক বর্মনের উপর আক্রমণটি গারচুক চারিয়ালির সিলভার আর্কেড নামের একটি ভবনের পার্কিং এলাকায় একটি ছুরি দিয়ে ঘটেছিল। ছাব্বিশ বছর বয়সী মৃগাঙ্ক বর্মন, যিনি নলবাড়ির বাসিন্দা, তার শরীরে বিভিন্ন স্থানে আঘাতের স্পষ্ট চিহ্ন নিয়েছিলেন। গারচুক পুলিশ ঘটনাস্থলে এসে পার্কিং এলাকা থেকে একটি ধারালো অস্ত্র উদ্ধার করে। মৃগাঙ্ক বর্মনকে শহরের একটি বেসরকারি হাসপাতালে জরুরি অবস্থায় নিয়ে যাওয়া হয়, সেখানে তার মৃত্যু ঘটে।
গড়চুকের এই কাণ্ডের সঙ্গে জড়িত থাকার অভিযোগে রাজু আলী নামের একজনকে গ্রেফতার করেছে পুলিশ। শ্রীভূমি এলাকার আজাদ সাগর রোড এক আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। বছরের পর বছর ধরে চলতে থাকা এই দুরবস্থা আজও এক আতঙ্ক জন্ম দেয়। রাস্তার বেহাল অবস্থা, পর্যাপ্ত আলোর অভাব এবং ট্রাফিক নিয়ন্ত্রণ ব্যবস্থার ঘাটতির কারণে এই রোডে প্রতিদিনই ঘটছে ছোট বড় দুর্ঘটনা। এক টোটো গাড়ি চালকের ভাষ্যমতে, অন্ধকারে রাস্তার গর্তে পড়ে তারা। অভিযোগ, দুই দিন পর পর এভাবে মানুষ আহত হচ্ছেন, অথচ কোনো কর্তৃপক্ষ দৃশ্যমান ব্যবস্থা নিচ্ছেন না, এমনকি জনপ্রতিনিধিদের নজরও পড়ছে না। স্থানীয়দের দাবি, অবিলম্বে এই রোডে উচ্চ ক্ষমতাসম্পন্ন আলো বসানো হোক, রাস্তার মেরামতি এবং ট্রাফিক সিগন্যাল স্থাপন করা হোক। পঞ্চায়েত নির্বাচনের প্রচারে প্রায় প্রতিদিন সাংসদ গৌরব গগৈয়ের সমালোচনায় মুখর ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মূলত কংগ্রেস সাংসদের পাকিস্তান সফর, তার স্ত্রী এলিজাবেথ গগৈয়ের দিল্লিতে চাকরি করার সময় পাকিস্তান থেকে বেতন গ্রহণ, তাদের সন্তানদ্বয়ের নাগরিকত্ব ইত্যাদি বিষয়ে গৌরব গগৈয়ের সমালোচনা করেছেন মুখ্যমন্ত্রী। তবে পঞ্চায়েত ভোটের ফলাফলের পর সাংসদ গৌরব গগৈ নিয়ে আর কোনো মন্তব্য করতে আগ্রহী নন বলে নিজেই জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এছাড়া বিটিআর নির্বাচনে বিজেপি নিজের শক্তি অনুযায়ী প্রতিদ্বন্দ্বিতা করবে বলে তিনি ঘোষণা করেন। গৌহাটিতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সাংবাদিকদের বলেন, দশ সেপ্টেম্বর এই ব্যাপারে সাধারণ জনতাকে জানানো হবে। পহেলগাঁও কাণ্ডের পর ভারতের প্রত্যাঘাত অপারেশন সিঁদুরের সাফল্য নিয়ে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার ভাষণের পড়তে পড়তে ছিল সন্ত্রাসবাদ এবং তাতে মদত দেওয়ার অভিযোগে পাকিস্তানের বিরুদ্ধে আক্রমণ। মোদির ভাষণের একদিন পর তার প্রতিক্রিয়া জানালো পাকিস্তানের বিদেশ মন্ত্রক। মোদির বক্তব্যকে উস্কানিমূলক বলে দাবি করল তারা। পাক বিদেশ মন্ত্রক জানিয়েছে, তারা ভারতীয় প্রধানমন্ত্রীর এই বক্তব্য প্রত্যাখ্যান করছেন। সোমবার জাতির উদ্দেশ্যে ভাষণে মোদি ভারতীয় সেনাবাহিনীর ভূয়সী প্রশংসা করেন। একই সঙ্গে অপারেশন সিঁদুরের সাফল্যের কথাও তুলে ধরেন তিনি। তিনি বলেছিলেন, পৃথিবীতে বড় বড় সন্ত্রাসবাদী হামলা একই সুতোয় বাঁধা, তাই ভারতের হামলায় সন্ত্রাসবাদের হেডকোয়ার্টার ভেঙে দেওয়া হয়েছে। পাকিস্তান হতাশ, পাকিস্তানের মাটিতে থাকা সন্ত্রাসবাদীদের ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে।
জম্মু ও কাশ্মীরের শোপিয়ানে নিরাপত্তা বাহিনীর সঙ্গে গুলির লড়াইয়ে মৃত্যু হল এক জঙ্গির। জানা গিয়েছে, মঙ্গলবার বেশ কয়েকজন জঙ্গি লুকিয়ে রয়েছে বলে খবর পান নিরাপত্তা বাহিনীর জওয়ানরা। প্রায় দুই ঘন্টা ধরে এই অভিযান চলে বলে সূত্রের খবর। প্রথমে কুলগামে এই অভিযান শুরু হয়েছিল, যা পরে শোপিয়ানের দিকে সরে আসে। সূত্রের খবর, ওই এলাকায় অন্তত চারজন পাক জঙ্গি গোষ্ঠী লস্কর-ই তৈবার সদস্য লুকিয়েছিল। অপারেশন সিঁদুরে ভারতের কৌশলগত জয় হলেও পাকিস্তান আবার কাশ্মীরের আন্তর্জাতিকীকরণের সুযোগ পেয়ে গিয়েছে বলে মন্তব্য করলেন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। দ্বিতীয় দিন কাশ্মীরে শান্ত রয়েছে নিয়ন্ত্রণ রেখা ও সীমান্ত। ধীরে ধীরে কিছুটা হলেও স্বাভাবিক হচ্ছে পরিস্থিতি। ওমরের মতে, কাশ্মীর যেখানে পৌঁছালো সেখানে পৌঁছানোর কথা তারা ভাবেননি। রক্তপাত, কষ্ট এবং উত্থান পতনের ফলে সব বদলে গিয়েছে। তার কথায়, পাকিস্তান আবার কাশ্মীরের আন্তর্জাতিকীকরণের সুযোগ পেয়েছে, সেই সঙ্গে ধাক্কা খেয়ে তাদের অভ্যন্তরীণ শান্তি। এই কৌশলগত মূল্যের কথা মনে রাখতে হবে। সিমলা চুক্তির পর থেকেই ভারত দাবি করে এসেছে কাশ্মীর ভারত পাকিস্তানের দ্বিপাক্ষিক বিষয়। শিলচর পুরসভার অধীনে থাকা বৃহত্তর বিবেকানন্দ রোডের বাসিন্দারা প্রায় চার বছর ধরে বিশুদ্ধ পানীয় জলের অভাবে ভুগছেন। বারবার কর্তৃপক্ষের কাছে অভিযোগ করার পরও কোনো সুরাহা হয়নি। অনেকবার পত্রপত্রিকা সহ বিভিন্ন নিউজ চ্যানেলের মাধ্যমেও তাদের সমস্যার কথা তুলে ধরে কাছাড়ের জেলাশাসক সহ স্থানীয় বিধায়কের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। এবার আবারও সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে তারা জানান, বিশুদ্ধ পানীয় জলের জন্য সরকার কোটি কোটি টাকা ব্যয় করেছে, কিন্তু বিবেকানন্দ রোডে গত চার বছর ধরে এই নোংরা জলের সমস্যা সমাধান করতে ব্যর্থ শিলচর পুরসভা। বিশুদ্ধ জল তো দূরের কথা, ওই নোংরা জল দিয়ে কাপড় কাচাও যায় না। এই জল হাতে পায়ে লাগলে চর্মরোগ হয়। একদিকে জমা জলের সমস্যা, অন্যদিকে জল সরবরাহের পাইপে কালো নোংরা জল আসছে। তারা আবারও কাছাড়ের জেলাশাসক এবং বিধায়ক দীপায়ন চক্রবর্তীর কাছে দাবি রেখেছেন পানীয় জলের সমস্যা সমাধানের জন্য। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ অর্থাৎ চোদ্দ মে বুধবার বরাক উপত্যকার তিন জেলায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা।
আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।